চীনের ফুচিয়ান প্রদেশের চাংচৌ সিটিতে চলছে কৃষি ও ফুল বিষয়ক দুটি মেলা। মূল ভূখণ্ড ও তাইওয়ানের মধ্যে ক্রস স্ট্রেইট মডার্ন এগ্রিকালচার ও ক্রস স্ট্রেইট ফ্লাওয়ার এক্সপো নামে সম্প্রতি অনুষ্ঠিত দুটি মেলায় আধুনিক কৃষি প্রযুক্তি প্রদর্শিত হয়। একই স্থানে অনুষ্ঠিত দুটি মেলার ৫টি ইনডোর প্রদর্শনী রয়েছে ৩৮,৫০০ বর্গমিটার এলাকা জুড়ে। ৮৪,০০০ বর্গমিটার এলাকা জুড়ে রয়েছে ৪টি আউটডোর প্রদর্শনী। সমান্তরালে এক্সপো তাইওয়ান প্রণালীর দুই পাশে নতুন কৃষিপণ্য এবং প্রযুক্তি প্রদর্শন করছে। এই প্রদর্শনীতে তাইওয়ানের ১০০টি উদ্যোগ সহ ২০টিরও বেশি প্রদেশের ৭০০টিরও বেশি কোম্পানি অংশ নিয়েছে। ক্রস স্ট্রেইট কৃষির সমন্বিত উন্নয়নের জন্য এই বিশাল পরিসরের প্রদর্শনীর উদ্দেশ্য হল ফুচিয়ান ও তাইওয়ানের মধ্যে কৃষি বিনিময় ও সহযোগিতা অর্জন এবং তাইওয়ানের কৃষক ও ব্যবসায়ীদের মূল ভূখণ্ডে ব্যবসা প্রসারিত করার সুযোগ সৃষ্টি।
那我们现在已经有200多亩的凤梨
আমাদের কাছে এখন প্রায় ১৩ হেক্টরের আনারসের খামার রয়েছে। আমরা আশা করি তাইওয়ান এবং মূল ভূখণ্ডের একীকরণকে আরও ভালোভাবে উন্নীত করব এবং মূল ভূখণ্ডে ব্যবসা করার জন্য আরও তাইওয়ানবাসীকে আকৃষ্ট করব।
更多的台胞到我们大陆这边来发展。
এই এক্সপোতে ক্রস ট্রেড বাজার গবেষণা, ক্রস ট্রেড যুব বিনিময় এবং ক্রস ট্রেড কৃষি প্রযুক্তি বিনিময় কার্যক্রম অনুষ্ঠিত হয়।
我们紧扣呢本次 博览会的
আমরা এক্সপোর উদ্দেশ্যের উপর নিবিড়ভাবে মনোযোগ দিয়েছি এবং ক্রস state exchange এবং সহযোগিতার নতুন অর্জনগুলো প্রদর্শন করার চেষ্টা করেছি।
着力展 示两岸交流合作 的新成效，把新品种、新 技术、好项目呢引进来，把我们的这 个优 质农特产 品和绿色 发展的模式
আমরা আশা করি নতুন জাত, নতুন প্রযুক্তি এবং ভালো প্রকল্প আমদানি করব এবং আমাদের উচ্চমানের কৃষিপণ্য এবং সবুজ উন্নয়ন রপ্তানি করব।
这个推介出去。
আয়োজক এবং অংশগ্রহণকারীদের মতে, তাইওয়ান প্রণালীর দুই তীরের কৃষিতে সহযোগিতার দিগন্ত আরও প্রসারিত হচ্ছে এই ধরনের প্রদর্শনীর মাধ্যমে। Shanta Maria, CMG Bangla.